भर देते हैं भंडार प्रभु।
ডিজে পড়িয়ে আসবে।
আচ্ছা, ডিজে পড়িয়ে আসবে।
হ্যাঁ।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit blog. তো এখন আছি সেই সিংপাড়া।
সিংপাড়াতে চলছে রক্ষাকালী পুজো। আর এই রক্ষাকালী পুজোর টোটাল কিন্তু এই মুহূর্তে সবাই দেখছেন র্যালিতে বেরিয়ে পড়েছে ঘর ডুবানোর জন্য। তো চলুন আপনাদের দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি পুরোপুরি ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এখন রয়েছি সেই ঘাটাল পাঁশকুড়া সড়কে, অর্থাৎ এই সড়কের মধ্যে দেখছেন কয়েক হাজার হাজার মানুষ কিন্তু ভিড় রয়েছে, কারণ এখানেতে চলছে কিন্তু সেই রক্ষাকালী পুজোর অনুষ্ঠান। আর রক্ষাকালী পুজোর টোটাল কিন্তু বহু ঘট নিয়ে এখানে যে কংসাবতী নদীর শাখা রয়েছে সেই নদীতেই কিন্তু ডুবাতে যাওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়েছে। আর দেখছেন বোম ফাটিয়ে ফাটিয়ে কিন্তু সেই, আর সঙ্গে রয়েছে বাদ্যযন্ত্র, এছাড়াও রয়েছে নানান রকমের সেই কালী ঠাকুর সেজে কিন্তু এখানে রাস্তার মধ্যে বিভিন্ন রকমের কিন্তু নৃত্য অনুষ্ঠান চলতে চলেছে। তার সাথেই থাকছে কিন্তু দেখছেন সমস্ত বৌদিমণিরা আর বাচ্চা থেকে আরম্ভ করে বড়রা কিন্তু সেই ঘট মাথায় নিয়ে দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু সেই ঘট ডুবানোর জন্য চলে এসেছে। আর দুর্দান্ত লেভেলের তো লাগছেই, তার সাথে রাস্তা পুরো কিন্তু জাম রয়েছে। এখানে এই পুজো বহু বছরের সেই পুরনো পুজো, যেটা কিনা আমাদের জন্মের বহু বছর আগে থেকে কিন্তু হয়ে আসছে। জানি না এটা কত বছর পুজো, তো ওখানে মেলাতে গেলে অবশ্যই বুঝতে পারবো এটা কত বছরের পুজো, আর সেটাও কিন্তু আপনাদের দিকে টোটালি জানাবো। আর এখানে দেখছেন কিন্তু সেই ঢাক বাজিয়ে বাজিয়ে পুরোপুরি কিন্তু ব্যান্ড পার্টি তো রয়েছে, আর সাথে রয়েছে কিন্তু সেই চুরচুরি বাজনা, তার সাথে রয়েছে কিন্তু বিভিন্ন রকমের নৃত্য অনুষ্ঠানের জন্য, অর্থাৎ নৃত্য করতে করতে আসছেন সেই বিভিন্ন জায়গা থেকে আগত নিত্য নতুন সেই কালী সেজে আর শিব সেজে কিন্তু নৃত্য অনুষ্ঠান দেখাতে চলেছে, সেটা আপনাদের দিকে দেখাবো। আর এখানে কিন্তু লেভেলে হতে চলেছে। আর এখানে সামনে হচ্ছে কিন্তু সেই গঙ্গাবারণীর মেলা, আর এই গঙ্গাবারণীর মেলায় ভিডিও আপনাদের দিকে অবশ্যই একদিন দেব। দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু সেই নৃত্য করে করে চলেছে রাস্তার মধ্য দিয়েই। হ্যাঁ, এগুলোকে কি নৃত্য বলে সেটা আমরা জানা নেই, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর লেভেলের কিন্তু এই নৃত্যগুলো হতে চলেছে, জাস্ট ওয়েসাম, মানে বলে বোঝানো যাবে না। এরকম নৃত্য আমি আগে কখনো দেখিনি জীবনে, এই প্রথমবার। কারণ কোনো জায়গাতেই সেরকম ভাবে টাইম না পাওয়ার জন্য কিন্তু বহু জায়গাতেই বহু রকমের অনুষ্ঠান হতেই থাকে, তার মধ্যে কিন্তু আমার দর্শন কিন্তু সেখানে কোনোদিনই পাওয়া যায় না। আর এই নৃত্য আমি দর্শন কোনোদিনই করতে পারিনি। আর আজকে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এখানে নৃত্যটা আপনাদের দিকে দেখাতে পেরেছি, সেই জন্য খুবই ভালো লাগছিল। আর এখানে এই সমস্ত নৃত্য দেখার জন্য কিন্তু বহু মানুষের ভিড় তো ছিলই, তার সাথে সাথে কিন্তু বহু ইউটিউবারদেরও এখানে ভিড় দেখা যাচ্ছিল। তো চলুন মেলার মধ্যে আপনার দিকে নিয়ে গিয়ে পুরোটা দেখাচ্ছি।
নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি সেই গৌড়ায় সিংপাড়ায় রক্ষাকালী পুজো উপলক্ষে। এখানে চলছে কিন্তু 7 দিন ব্যাপী মেলা ও অনুষ্ঠান। মেলার সাথে থাকছে কিন্তু পুরোপুরি লাইটের কায়দা, চারিদিকে রয়েছে লাইটের গেট। আপনাদের দিকে পুরোপুরি টোটালি দেখাবো কিন্তু ড্রোন ভিউ। চলুন আপনাদের দিকে মেলার মধ্যে নিয়ে যাচ্ছি, ওখানেতে নিয়ে গিয়ে কিন্তু টোটাল ভিডিওটা দেখাচ্ছি। আর এখানে 7 দিন ব্যাপী কিন্তু মেলা রয়েছে। এটা হচ্ছে এন্ট্রি গেট, যে গৌড়ার সিংপাড়ায় রক্ষাকালী পুজো উপলক্ষে কিন্তু এখানে এই অনুষ্ঠান। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু লেভেলের কিন্তু গেটগুলো করা হয়েছে লাইট দিয়ে দু সাইডে, একটু ইউনিক। আমাদের এলাকায় এরকম লাইটের দৃশ্য কিন্তু আগে কখনো দেখতে পাওয়া যায়নি। মোটামুটি এখানে ফার্স্ট টাইম আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি কতটা লেভেলের হতে চলেছে এখানে এই অনুষ্ঠান। এখানে পুরোপুরি জায়গাটা দেখছেন কিন্তু লাইটে লাইটে একাকার, মানে টোটাল লাইটে কায়দা করানো রয়েছে। আর এখানে জাস্ট গাছটাকে দেখুন সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, যেন গাছের মধ্যে সেই পৃথিবী ঝুলছে, এতটাই সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এদিকে রয়েছে সেই গাছ লাইটগুলো, মানে জাস্ট ওয়েসাম বলে বোঝানো যাবে না কতটা লেভেল। মেলার সাথে থাকছে কিন্তু পুরোপুরি লাইটের কায়দা, চারিদিকে রয়েছে লাইটের গেট। আপনাদের দিকে পুরোপুরি টোটালি দেখাবো কিন্তু ড্রোন ভিউ। তো চলুন আপনাদের দিকে মেলার মধ্যে নিয়ে যাচ্ছি, ওখানেতে নিয়ে গিয়ে কিন্তু টোটাল ভিডিওটা দেখাচ্ছি।
মেলার মধ্যে সামনে রয়েছে কিন্তু সেই বাচ্চাদের জাম্পিং বল, এর মধ্যে বাচ্চারাও কিন্তু খেলা করছে। তার সাথে সামনে একটা বিশাল বড় সেই জাম্পিং বেলুন ছিল, সেটা কিন্তু খুলে দেওয়া হয়েছে রাত হয়ে যাওয়ার জন্য। আর এখানে সামনে রয়েছে কিন্তু সেই মায়ের মন্দির। মাকে আজকে পুরোপুরি কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, কারণ এর আগে যখন ফার্স্ট এসেছিলাম তখন কিন্তু মাকে এরকম ভাবে সাজানো হয়নি, তখন সাজানোর কাজ টোটালি চলছিল। পুরোপুরি দেখছেন মায়ের পুজো হয়ে গিয়েছে। আর এইদিকে চলছে কিন্তু সেই অর্কেস্ট্রার অনুষ্ঠান। সবাই অর্কেস্ট্রা দেখার জন্য কিন্তু এখানেতে দেখছেন ভিড় করেছে। আর প্রচুর বৌদি বোনের দাদারা তো এখানে বসে বসে অনুষ্ঠান দেখছে চলেছে, কারণ এখানে এই অনুষ্ঠান চলবে কিন্তু বেশ কয়েকদিন ধরে। আর এখানে চলুন মায়ের সামনে নিয়ে গিয়ে মাকে দেখাচ্ছি কতটা লেভেলের লেগেছে। মাকে এখানেই তৈরি করা হয়েছে, মাকে কিন্তু অনেক সোনার গহনা এখানে পরানো রয়েছে। আর মাকে দেখতে সুন্দর কিন্তু লেভেলের লাগছিল। আর সামনে রয়েছে অনেক প্রসাদ, মানে বহু মানুষ এখানে মানত করেন, আর মানত করার পর কিন্তু এখানে এসে পুজো দিয়ে যান। আর শুধু তাই না, এখানে কিন্তু অনেকে সেই পাঁঠা মানসিকও করে রাখেন, আর তার জন্য কিন্তু আজকে সকাল থেকে প্রচুর কিন্তু বলিও হচ্ছিল। আর পুরোপুরি দেখছেন কিন্তু সবাই ক্যামেরায় ফটো তোলাতেও কিন্তু ব্যস্ত রয়েছে এই মায়ের মোবাইলে ছবি রাখার জন্য। গৌড়ার সিংপাড়ায় যে ফুটবল গ্রাউন্ড রয়েছে রক্ষাকালী পুজো উপলক্ষে, এই ফুটবল গ্রাউন্ডেই কিন্তু সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে এখানে মেলা চলবে। আর এখানে বসেছে কিন্তু অনেক দোকান, আর সেগুলো কিন্তু মিষ্টির দোকান থেকে আরম্ভ করে সমস্ত রকমের জামা কাপড়ের দোকান কিন্তু এখানে বসেছে। তো আপনারা এখানে এসে কিন্তু অনুষ্ঠানের সাথে সাথে জামা কাপড়ও কেনাকাটি করতে পারেন।
তো গৌড়ার এই রক্ষাকালী পুজো কমিটিতে মোটামুটি আমি পেয়ে গেছি একটা দাদাকে। দাদা, তোমার নাম কি আছে?
প্রসেনজিৎ ঘোড়ই।
প্রসেনজিৎ ঘোড়ই। তো মোটামুটি এখানে যে রক্ষাকালী পুজো, এটা কত বছর চলছে মোটামুটি পুজোটা?
এটা 73 বছর।
73 বছর।
হ্যাঁ।
আচ্ছা, মানে এই যে পুজোটা এই বছর হচ্ছে, এই 25 সালে, এটা হচ্ছে 73 বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে যে এই মন্দিরটা দেখতে পাচ্ছি মানে তৈরি হচ্ছে, কি মন্দির হচ্ছে
75 বছর আমাদের কমপ্লিট হবে।
মানে 75 বছর কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে এই যে অনুষ্ঠানটা আজকে দেখতে পাচ্ছি যে রক্ষাকালী পুজো, মানে প্রচুর জাগ্রত সবাই বলে, এটা সত্যি জাগ্রত?
হ্যাঁ, সত্যি একদম।
মানে
মাকে যা যা বলবে একদম মন থেকে, যাকে যা বলবে একদম সব কিছু তোমার হয়ে যাবে।
আর এই যে মানে মোটামুটি এখানে যে অনুষ্ঠানটা মানে কতদিন চলবে?
হুম।
এটা কি মেলা? এই যে দেখলাম এই বছর প্রথম মানে মেলা বসেছে, 8 দিন ব্যাপী মোটামুটি মেলা এখানে চলবে, তাই তো?
8 দিন ব্যাপী। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কবে কি অনুষ্ঠান আছে একটু বলে দিতে পারবো?
আজকে অর্কেস্ট্রা আছে, কালকে ড্যান্স ট্রুপ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন 8 দিন ব্যাপী অনুষ্ঠান।
যাত্রা টাত্রা আছে নাকি?
হ্যাঁ, যাত্রা একদিন আছে।
আচ্ছা, বলছিলাম এখানে কোনো নরনারায়ণ সেবা হয় না?
না না, একদিন লাস্ট দিনে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়।
হ্যাঁ, আচ্ছা, লাস্ট দিনে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজে পড়িয়ে আসবে।
আর ডিজে নাইট যেটা এখানে ফেমাস, আচ্ছা ডিজে পড়িয়ে আসবে।
হ্যাঁ,
তো মোটামুটি এখানে দেখলাম সিংপাড়ার যে রক্ষাকালী পুজো কমিটি, এটা 73 বছর, আর এই 73 বছরে কিন্তু জমজমাট আয়োজন করেছে। আর এই আয়োজনেতে কিন্তু 7 দিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে, তার মধ্যে কিন্তু ড্যান্স ট্রুপ, অর্কেস্ট্রা, যাত্রা, এছাড়াও মানে নরনারায়ণ সেবা যেটা খিচুড়ির মানে ব্যাপারটা, ওটা তো আছেই।
সব রকম, সব রকম। হ্যাঁ আছে।
আর তারপরে তো ডিজে নাইটস মানে আমাদের বন্ধুদের জন্য তো রয়েছেই।
হ্যাঁ, সব রকম।
তো মোটামুটি তো ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হুম।
কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন। তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নেক্সট একটা নতুন ব্লগের সাথে।